নমস্কার বন্ধুরা, সুলতা হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি করলার রেসিপি নিয়ে এসেছি। এরপর শীত ফুরিয়ে গরম আসছে, এই সময় আমাদের তিতো খাওয়া একটু দরকার আছে। করলা ছাড়া নিম পাতা টিম পাতাও খাওয়া যেতে পারে। তার আগে আমি করলাটা কেটে নেব। তাই আমি নতুন ছুরি কিনে নিচ্ছি, ছুরিটা একটু ঘষে নিচ্ছি, ধার করে নিচ্ছি। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আর করলা বা তিতো অনেকে খেতে পারে না, তাই করলাকে যদি তেতোটা বাদ দিতেই হয় একান্তই, তাহলে করলাটাকে কেটে কিছুক্ষণ নুন দিয়ে ভিজিয়ে রাখলে করলার তেতোটা চলে যাবে। তারপর রান্না করলে সেটা তেতোটা কম লাগবে, কিন্তু সেটা খাওয়া স্বাস্থ্যের পক্ষে ঠিক না। করলা তেতোকে খেতেই হয়, সেটা আমাদের শরীরে উপকারী। আর আমরা করলা এমনি খাই, খেতেও খুব ভালো আমাদের লাগে আমাদের। আর আমি যেভাবে রান্না করব সেভাবে রান্না করলেও খেতেও খুব ভালো লাগবে। মোটামুটি ছুরিতে ধার করা যায়নি, ঘষে ঘষে যা করে কাটছি। এরপর বীজগুলো বের করে নেব। এই বীজগুলো খাবার সময় দাঁতে লাগে, তাই বীজগুলো ফেলে দেওয়াই ভালো। আর এটা তেতোও নয়। তবে পুর ভরা করলা যখন বানিয়েছি তখন আমি এই বীজগুলোও কাজে লাগিয়েছি। তবে আমি আজকে অন্য রেসিপি বানাবো, তাই করলার বীজগুলো আমি সরিয়ে দিচ্ছি। এরপর করলাগুলোকে আমি কেটে নেব। ধার করা যায়নি, যাই হোক ছুরিতে অন্যভাবে চেষ্টা করতে হবে। বন্ধুরা আপনারা জানাবেন ছুরিতে কিভাবে ধার করা হয়। যদি ঘরোয়া কোনো পদ্ধতি থাকে ধার করার। আমাদের শিশির বোনও বলেছিল যে নুনের মধ্যে দিয়ে ঘষে ধার করতে, আমি দেখব চেষ্টা করে। এরপর আমি অন্য একটা ছুরি দিয়ে যাই হোক করলাগুলো এরপর কেটে নিচ্ছি। আমি বটিতেই কাটতে অভ্যস্ত, তাই বটিতে আমি কিছুটা কেটেছি, কিন্তু করলাগুলো কিভাবে কাটতে হবে বা কিছুটা আপনাদের সাথে সময় কাটানোর জন্য করলাটা নিয়ে একটু চেষ্টা করলাম ছুরিতে কাটার। আর এই পর্যায়ে এসে বলি, যারা একটা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। করলাটা মোটামুটি আমি সরু সরু করে কেটে নিয়েছি। এই যে আমি আগে থেকে করলা কিছু কেটে রেখেছিলাম বটিতে, সেটা একসাথে নিয়ে নিলাম।
আর করলার তেতোটা কমানোর জন্য এখানে আমি একটা পেঁয়াজ দিয়ে দেবো, তাহলে কিন্তু করলাটা তেতোটা কম লাগবে, একটু মিষ্টি মিষ্টি লাগবে। আর এই রেসিপিতে পেঁয়াজটা দিলে খেতেও ভালো লাগবে। আর আমি ছোট্ট করে একটু আলুও দিয়ে দেব। আমার মেয়ে আলু দিয়ে করলা খেতে বেশি পছন্দ করে। আপনারা চাইলে দিতেও পারেন বা নাও দিতে পারেন। করলা পেঁয়াজ মোটামুটি আমার কাটা হয়ে গেছে। এরপর অন্য একটি পাত্রে আমি নিয়ে নিচ্ছি। আপনারা নিজেরা অনেক রকমভাবে করলা বানিয়ে খান, আমার এই পদ্ধতিটি বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে আর একটু অন্যরকম হবে। এতে আমি 2 চামচ চালের গুঁড়ি নিয়ে নিলাম আর নিয়ে নিলাম ধনের গুঁড়ো ছোটো চামচের 1 চামচ ভর্তি করে। আর হলুদটাও নিয়ে নেবো আমি একটু ছোটো চামচে 1 চামচ ভর্তি করে। আর এখানে আমি আমচুর পাউডার নেব। এই আমচুর পাউডার দিলেও করলার তেতোটা একটু কম লাগে আর খেতেও ভালো লাগে, একটু টক টক লাগবে। আর আমচুর পাউডার আমি বড় চামচের 1 চামচ ভর্তি করে দিয়ে দিচ্ছি। দিয়ে এরপর ভালো করে মেখে নেব। এই মাখাটাই হলো আসল। বা করলা বাটিও বলতে পারেন। আমি একটু হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, হলুদটা একটু কম হয়েছিল আর ঝালের জন্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এরপর অল্প অল্প করে জল নিয়ে নিয়ে আমি এটাকে একটা ঝুরো ঝুরো করে মেখে নেব। ওই যে মশলাগুলো দিলাম সেগুলো করলার গায়ে এক ভালো যাতে লেগে যায় সেইভাবে মাখবো, একটা কোট তৈরি করে নেব। এরপর শেষে আমি নুনটা দেবো। আগে নুনটা দিলে জল কেটে যেত, তাই এবার কড়াতে দেবার আগে নুনটা দিয়ে একটু হালকা হাতে মেখে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রয়োজনে আবারও একটু জল দিতে হবে।
যেসব নতুন বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন, তাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আর এই যে দেখুন মাখাটা কত সুন্দর হয়েছে, এখনই মনে হচ্ছে যেন কাঁচাই খাওয়া যেতে পারে। করলা তো কাঁচাই খায় সুগারের রুগীরা। আর দেখুন মাখাটা কত সুন্দর হয়েছে, আর ভাজলে তো আরও দারুণ হবে। অবশ্যই সর্ষের তেলে ভাজবো, আর সর্ষের তেলটা এখানে একটু বেশি নেব। আমি এখানে হাফ কাপের মতন সর্ষের তেল নিয়ে নিয়েছি। আর কড়াটা একটু ভালো করে গরম করে নিয়েছি, কারণ কড়ার মধ্যে চালের গুঁড়ি যেহেতু আছে চিটে যেতে পারে, তাই কড়াকে খুব ভালো করে গরম করে তেলটাকেও গরম করে নিতে হবে। দিয়ে তারপর মিডিয়াম আছে এটাকে ঢেকে 5 মিনিট ধরে রান্না করে নিতে হবে। মানে যতক্ষণ না করলাটা একটু নরম হয়ে যাচ্ছে ততক্ষণ এটাকে আমি ভেজে নেব। একটু একটু করলার গায়ে লেগে যাবে, তাতে কোনো চিন্তার কোনো কারণ নেই। এরপর আমি ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। আর গ্যাসের আঁচকে একদম মিডিয়ামেই থাকবে। 5 মিনিট পরে দেখুন করলা থেকে জল বেরিয়ে গেছে। এরপর আমি আরেকটু নেড়ে দিচ্ছি। করলাটা কড়ার গায়ে চিটে গেলেও কোনো চিন্তার কারণ নেই। গ্যাসের আঁচকে মিডিয়ামেই রাখতে হবে। এই যে দেখুন আমি নামিয়ে নিয়েছি। করলা ভাজাটা আমার হয়ে গেছে, বা করলার একটু মাখো মাখো রেসিপিটা আমার হয়ে গেছে দেখুন। আর করলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর আপনারা চাইলে একটু ঝুরো ঝুরোও করে নিতে পারেন। আমি খুব ঝুরো করিনি, একটু একটু মাখো মাখো করেছি। এটা রুটি দিয়েও খেতে খুব ভালো লাগবে। রুটি ভাত দিয়ে, গরম ভাতের সাথে, শুকনো ভাতে, যেমন ইচ্ছা। এই যে মাকে আমি খেতে দেব, তাই মাকে আমি দিচ্ছি। মা সুগারের রুগী আছে, সুগারের রুগীরা এইভাবে খেতে পারেন। করলা একটু অন্যরকম করে রান্না, আর এই রান্নাটা খেতে ভালোই হয়, একটু অন্যরকম।